আজকে চলে এসেছি একটা রেসিপি নিয়ে, বেগুনের জুনকা। গরম ভাতে এবং রুটি পরোটার সাথে খেতে দুর্দান্ত লাগে। তাহলে চলুন কিভাবে বানালাম এই রেসিপিটা দেখে নেবেন। Chaitali Rannaghar অ্যান্ড ব্লগে সবাইকে স্বাগত। আজকে একটা চলে এসেছি রেসিপি নিয়ে বেগুনের। তার জন্য এখানে দুটো বেগুন রেখেছি, ধনে পাতা রেখেছি আর কিশমিশ রেখেছি আর কাঁচা লঙ্কা লাগবে। আর যা যা লাগবে আমি সবটাই দিয়ে দেবো। তাহলে চলুন রেসিপিটা দেখে নেবেন। এখন আমি বেগুনটা পিস পিস করে কেটে নিচ্ছি। তো দুটো বেগুনই কাটবো একটু চওড়া চওড়া করে। একটা বেগুনে তিনটে পিস কেটে নিচ্ছি। তো সেম প্রসেসে আরেকটা বেগুনও আমি কেটে নেব। তো বেগুনটা কাটা হয়ে গেছে। এখন আমি বেগুনে নুন হলুদ মাখিয়ে রেখে দেব। তো ভালো করে আমি দু পিঠ বেগুনে নুন হলুদ মাখিয়ে নিচ্ছি। তো ভালো করে মাখানো হয়ে গেল। একটু সময় বেগুনটা রেখে দেব দু চার মিনিটের জন্য। এখন আমি এই চাটু বসিয়ে দিয়েছি। চাটুর মধ্যে দিয়ে দিলাম গোটা জিরে আর একটা শুকনো লঙ্কা। তো এই জিরে আর শুকনো লঙ্কাটা ভেজে নেব। আঁচটা কম করে ভাজতে হবে। জিরেটা ভাজা হয়ে গেছে। এখন আমি জিরেটা নামিয়ে নিচ্ছি। তো শুকনো লঙ্কাটা আর একটুখানি ভেজে নিতে হবে। তো আমি শুকনো লঙ্কাটা আর একটু ভেজে নেব, নিয়ে তারপরে নামিয়ে নেব। এখানে আমি ধনে পাতা আর দিয়ে দিচ্ছি দুটো কাঁচা লঙ্কা।
আর কিশমিশ। এখন আমি ভালো করে পেস্ট বানিয়ে নেব। তো ধনে পাতার পেস্টটা হয়ে গেছে। এখন আমি কড়া বসিয়ে সাদা তেল দিয়ে দিচ্ছি, একটু বেশি পরিমাণে তেলটা দিয়ে দিলাম। তেল গরম হয়ে গেছে, এখন আমি একে একে বেগুনগুলো ছেড়ে দিচ্ছি। পাঁচ পিসই আমি বেগুন করছি। তো সমস্ত বেগুন ছাড়া হয়ে গেল। আর আঁচটা আমি লো টু মিডিয়াম করে রেখেছি। এখন একটুখানি আমি নাড়াচাড়া করে নিচ্ছি। এখন আমি বেগুনটা আমি একটা পাশ উল্টে দিলাম, কারণ আস্তে না করলে বেগুনটা তো সিদ্ধ হতে লাগবে, ওই জন্য আঁচটা কম করে দিয়েছি। একটু লাল লাল করে বেগুনটা ভাজতে হবে। তো আবারও আমি বেগুনটা নাড়াচাড়া করে নিচ্ছি। তো আর একটু লাল হবে বন্ধুরা, একবার দেখিয়ে দিলাম। আর এই বেগুনের রেসিপিটা একবার আপনারা করে খেয়ে দেখবেন, একবার খেলে আবার খেতে ইচ্ছে করবে, অসাধারণ লাগে গরম গরম ভাতের সাথে আর রুটি পরোটার সাথে। তো বেগুন ভাজা হয়ে গেছে, এখন আমি নামিয়ে নেব। তো কড়াতে অনেকটা তেল ছিল, আমি তেল নামিয়ে নিয়েছি। নামিয়ে নেওয়ার পরে এখন আমি সেই ধনে পাতার পেস্টটা তেলের মধ্যে দিয়ে দিলাম। এখন একটুখানি নাড়াচাড়া করে নেব। আর এখন আমি দিয়ে দেব পরিমাণ মতো নুন। এখানে কিন্তু চিনি দিচ্ছি না, যেহেতু কিশমিশ দিয়েছি ওতেই মিষ্টি ভাব আসবে। তো একটু ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছি।
তো ধনে পাতাটা ভালো মতো হয়ে গেছে, এখন আমি নামিয়ে দেব এবং নেক্সট স্টেপে চলে যাব। একটা প্লেটে আমি সমস্ত বেগুন সাজিয়ে নিয়েছি। এখন আমি ধনে পাতা দিয়ে দিচ্ছি। তো বন্ধুরা একবার খেয়ে দেখবেন, অসাধারণ লাগে খেতে। আমি খাওয়ার পরেই কিন্তু এডিটটা করছি, একবার খেলে আবার মনে হবে করে খাই, এত সুন্দর লেগেছে। তো সব বেগুনের মধ্যে কমপ্লিট দেওয়া। এখন আমি সেই জিরে আর শুকনো লঙ্কার গুঁড়ো ছড়িয়ে দিচ্ছি। একদম রেডি হয়ে গেল। এবারে ফাইনাল লুক দেখিয়ে দিচ্ছি। বেগুনের ঝুমকা রেডি। আপনাদের যদি এই রেসিপিটা ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার আর আমার সঙ্গে জুড়ে থাকুন। বেল আইকনটা প্রেস করে দিন, আমি যখনই রান্না দেবো নোটিফিকেশন পেয়ে যাবেন। ধন্যবাদ। আপনারা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আরেকদিন চলে আসবো আরেকটি রেসিপি নিয়ে আপনাদের মাঝে। আজকের মতো বিদায়, নমস্কার।